বাবু তুমি খাইছো কি? ঠিক না বেঠে? বাবু তুমি কি খেয়েছো? ও বাবু হলো কি করে বুড়ো ধাড়ি হয়ে গেছে। বিয়ে দিলি বাচ্চা কাচ্চা হবে, বিয়ে দিলি বাচ্চা হবে না? হবে না? হবে। বিয়ের আগেও তো লাইলাতুন ভ্যালেন্টাইন্স ডে সমস্যা করে ফেলে, আর তার সমস্যার ফসল হলো দশ মাস পরে ডাস্টবিনে সন্তান পাওয়া যায় না, যায় না? ও আমার মায়েরা বোনেরা, যারা এই ভ্যালেন্টাইন্স ডেতে গিয়ার দিয়ে বেড়াও, আল্লাহর কসম করে বলি, তোমাদের তো ওর সাথে বিয়ে হয় এই না রে। আবার ওই যে যুবকেরাও যারা মোটরসাইকেলের পিছনে নিয়ে গিয়ার দিয়ে বেড়াও, ওর সাথেও তোমাদের বিয়ে হয় না। তোমরা তো বিয়ের সময় আবার আমাদের কাছে এসে বলো, হুজুর একটা হাফেজ মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করে। ওরে আল্লাহর ওলি, তোমার হাফেজ মেয়ে দেখি তোমার। এরপরে বিয়ে করে, করার পরে বাসর রাতে জিজ্ঞেস করে, দেখো তোমাকে একটা কথা বলি, তোমার সাথে কি কারোর সাথে গুডু গুডু ছিল নাকি? কয় কি বলছো তুমি, আমি এটা কি শুনলাম, নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি না, এই কথা তুমি আমাকে বললে? হ্যাঁ তোমাকে একটু মাফ করে দাও, আমি বলে ফেলেছি, প্রথম বিয়ে তো বুঝতে পারিনি, আগামী বিয়েতে ঠিক হয়ে যাবে না, তুমি বলো কোনো লাইন কাট ছিল নাকি? তা বলছে আমার দিকে কেউ কোনোদিন তাকাইতে পারে নাই, আমার মতো আল্লাহওয়ালা আর একটাও পাওয়া যায় নাই, আমার দিকে কেউ তাকাইলে তার চোখ তুলে নিয়ে গুড় দিয়ে আমি খেয়ে নেবো, এইরকম মেয়ে আমি ছিলাম। ও ছেলে বলছে, আল্লাহ দেখো, আল্লাহ বলিছে নাকি শুনেছি হুজুরগের মুখে হাদিসে আমপাড়ায় যে এই যেরকম মেয়ে সেরকম ছেলে, তো তুমি দেখো তুমি যেরকম একদম কারোর সাথে কোনো তেজ মারামারি নেই, আমার সাথেও সেরকম, আমিও আল্লাহর ওলি একদম। মেয়ে বলছে আল্লাহ বুঝাছে, কারণ আমি তো মেম্বারের ছেলের সাথে বিয়ের আগে কত কি করেছি, তাই এ না জানি কই চেয়ারম্যানের মেয়ের সাথে আল্লাহ আল্লাহ কি হইল রে, বলেন ঠিক কি না? ও আমার ভাইরা, তুমি যদি ভালো চাও তাহলে অন্যের মেয়েকে ভালো রাখার দরকার আছে না নাই? তুমি যদি ভালো চাও অন্যের মেয়েকে ভালো রাখতে হবে। তুমি যেমন অন্যের মেয়ে নিয়ে পালসারের পিছন আর এম ফাইভ না কি উঠেছে, কি কি গাড়ি, R M five, R M one, কি আর এম, হ্যাঁ আর এম ওয়ান ফাইভ, আরো কি কি আমি নামও জানি নে, গাড়ি বানাইছে এমন আদেলকে মার্কা যে ওতে উঠলেও ভাবি উঠুক আর বামে উঠুক ঘাড়ের পর পড়তে হবে, ঠিক না বেটি? হ্যাঁ এমন খুঁজে বেকায়দা না। আমি মানে আমার বউ অসুস্থ হলো, আমি কইছি খবরদার তুই মরে যাস যাস, কিন্তু যেটা করে দেওয়ারের কইলাম গাড়িতে উঠিস নি, আরো রাস্তায় জানে জানে বিট, আরে বিটি বেরেক দেবে তুমি আর ঘাড়ের হতে উঠে যাই বাবা আমার তো শেষ, কই যাই লাগে, কথা কয় না। হ্যাঁ এগুলো সব মিথ্যে বলছে। আমি বউর জন্য ভালোবাসা থাকতে হবে না, হবে না? বউ বাপের বাড়ি চলে গেলে গান শোনাবেন, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাপের বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। বউ বাপের বাড়ি থাকবে, এ গান শেষ হওয়ার আগে ও চলে আসবে। কয় মা চলে যাচ্ছি, মা কবে তুই রাগ করে আসলে ও চলে যাবে, তোমার যাওয়াই ভালোই গেছে, ঠিক না বা ঠিক? কিন্তু এরা গানই কেন শোনায় না, আবার এরা গান গায় কি গান? বউ আমার যেমন তেমন শালি আমার মনের মতন গো। এই গান শুনলে বউ থাকে? এই জন্যই তো বউয়া বলে স্বামী আমার যেমন তেমন দাঁড়ায় আমার মনের মতন রে। কারণ তুমি শালি নিয়ে ঘুরে বেড়াবা আর তোমার বউ দেওর নিয়ে গিয়ার মেরে বেড়াবে রে। চেয়ারম্যান সাহেব, কথা ভালো না লাগলেও সত্যি কথা ডাইরেক্ট বলবো। কথা সত্য না মিথ্যে? এই সত্য কথাগুলো বলার লোক নেই, আমি বলা ছাড়া উপায় নেই। কারণ অনেকেই বলে আমি নাট্যকার, আমি কৌতুক শিল্পী, আমি অভিনেতা, আমি যাই হই না কেন আমি নিজেকে একজন কোরআনের কর্মী মনে করি। কি মনে করি? কোরআনের কর্মী। কারণ যুবকেরা ভুল পথে যাচ্ছে, ফ্রি ফায়ার, পাবজি, লাইলাতুল ভ্যালেন্টাইন্স, প্রেম প্রীতি, পরকিয়া, আরেকজনের বেড়া ভেঙে বেড়াচ্ছে। এটা নিয়ে আমি কথা বলবো না তো কিটা কথা বলবে? আঠারো বছরের আগে যদি বিয়ে করা হারাম হয়, তাহলে প্রেম করা হালাল হয় কি করে? কোন দলিলি? কথা কয় না। কোন দলিল দিয়ে প্রেম করা হালাল? বিয়ে করা যদি হারাম হয়, ও আমার ভাইয়েরা, ও যুবকেরা, এই জন্য বললাম, কি বলেছি আগের বলবো বলবো আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড? আমার সেক্রেটারি সাহেব খুব ভালো পরিচয় হয়েছে না হয় নাই, হঠাৎ করে দেখি ঝিনে দেয় ওনার পিছনে একজন রয়েছে মোটরসাইকেলের উপরে। আমি বললাম কিডা ভাবি সাহেব নাকি? বলছে না। তা আমি বলছি তাহলে কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায়? আছে না তবে আমার সেক্রেটারির না, এটা উদাহরণ দিলাম, পাগল, এটা হইলো উদাহরণ। উনার আজ আমার আমার ম্যাডাম আছে না মাহফিল নাই তো, তাহলে অসুবিধা নেই, থাকলে ঝামেলা হয়ে যাচ্ছে। দেখা গেল ওয়াজ একদম জায়গায় পড়ে গেছে, এমনও হয়ে যাচ্ছে, খেলা হবে হবে। এখন মনে মনে বলছে, আহারে খাল কেটে কুমির তো আমি ডেকে বসাইছি, ও তো চলে যাচ্ছিল, ভালোই হচ্ছিল। হ্যাঁ, মনে মনে বলছে কেন বসালাম, আমার ঘরের কথা বলে দিল রে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শুধু ওরা না, মহিলারাও আছে, নারীরাও আছে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করে পড়ে। ওরে কালীগঞ্জের মা বোনেরা কোরআন হাদিস ধরে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আছে না নাই? শুধু ওরা না, টিকটকে ভিডিও শুধু ওরা করে না, আমারও কিছু যুবক আছে কুত্তা কাটিং দেওয়া ছেলে পিলে, চুল রেখেছে এমন গুড়ার লেজের মতো করে, আবার কালার মেরেছে, কিছুই কেনে লালি কেনে সাদা, এইসব করে মোটর সাইকেল একখানা আর করে দাঁড় করাই দিয়ে তারপরে ভিডিও করতেছে। হ্যাঁ তুমি যদি আসো আমারে ভালোবাসো তাহলে, মানে আরেকজন গেইছিস ওটার সাথে মিলাচ্ছে। এরকম কুলাঙ্গার আছে না নাই? আমি যে হরান দিছি বাজা হুজুর থামান, আগে ভিডিও হবে তারপর হবে। আছে না নাই? শুধুমাত্র মহিলারা খারাপ না, অনেকেই বলে হুজুর মহিলাদের জন্য একটু ওয়াজ করেন, ওয়াজ মহিলাদের করবো কি, পুরুষদেরও তো অবস্থা।